মারতে না দিতেছে উস্তাদরা। আর মারতেছে রে। মাই পুলিশ আইছি রে মামা, পুলিশ দে মাইরে শেষ আয়। হ্যাঁ, পুলিশ দে মাইরে শেষ আয় আয় অন ধরে লেগে পারে। অ্যারেস্ট টিম, অ্যারেস্ট করুন সবাই রে। করব করবার লাগে তুই আইছে অ্যারেস্ট, অ্যারেস্ট টাইম।
আমি একজন মন্ত্রী, অ্যারেস্ট করলে আপনার চাকরি নিয়ে টানাটানি হবে।
মন্ত্রী আইছে। চাকরি বাপা রে।
দাঁড়ান, আমি এখনই আপনাকে পুলিশের চাকরি থেকে বরখাস্ত করতে পারি। আপনি সোজা গিয়ে গাড়িতে বসবেন না গলা ধাক্কা দিয়ে নিয়ে যেতে হবে?
একবার গলা ধাক্কা দিয়া।
আমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছে। আমি পুলিশ স্টেশনে যাবো, ফোন আসবে, আপনি ছেড়ে দিতে বাধ্য হবেন।
মিনিস্টার সাহেব, আপনি হয়তো টাকার জোরে কিছু পুলিশ অফিসারকে কিনে রেখে আইনের সঙ্গে অনেক খেলা করেছেন।
অনেক খেলা করছে। হ্যাঁ, আর না কি তো
ভুলে যাবেন না, এদেশে এখনো এমন অনেক পুলিশ অফিসার আছে যারা সত্যির জন্য লড়াই করে, সততা নিয়ে কাজ করে।
অনেক পুলিশ অফিসার আছে ঘুষ খায়। বুঝলেন না? ছবিটা দেখে আমি বুঝতাছি, জবর বুঝা বুঝতাছি। ধরে লেগেছে গা বুঝি মধ্যে ধরে লেগেছে।
যে সদাশিব বাবু গতকাল পর্যন্ত করে আঙুল দিয়ে হাজার হাজার মানুষকে নৃশংসভাবে খুন করেছে,
হ্যাঁ,
আজ তাকে কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে দেখে মনে হচ্ছে শিকারী বেড়ালের ভয় যেন জুজু ইঁদুরটি গর্তে ঢুকে বসে আছে।
কতটা কি হবে?
এখন দুই উকিলের ষড়যন্ত্রের কথা আসা যাক।
চা এত কম করে ভাই।
এই যে ইনি, ইনি হচ্ছেন আমাদের পুরনো সরকারি উকিল মাননীয় চন্দ্রকান্ত বিশ্বাস।
স্যার তো ভাই না।
অবশ্য এখন উনি সরকারি উকিলের মর্যাদা।